রুটির উপরে লেখে শুরুতে কিছু আরবি লেখছে রুটির উপরে রুটিটাকে প্রথমে গরম করে তারপরে আরবিটা লেখছে লেখার পরে এই যে আরজু রশিদ বারিক এরকম নাম লেখে একজন শাশুড়ি তার বৌমাকে রুটির উপরে কলম দিয়ে কি যেন লিখে কুফরি কালাম করেছে তাবিজ করেছে যাতে করে তার বাড়ি থেকে চলে যায় এই ধরনের কুফুরি কালাম কাটানোর জন্য কোন আমল আছে কিনা আর আসলে রুটির উপরে লিখে এভাবে কুফুরি কালাম করা যায় কিনা আপনাদের ইন্টারনাল কিছু পোশাক আশাক আপনারা বাইরে বা বেলকুনোতে মেলে এগুলো অনেকে যারা কুফুরি কালাম করে আপনার যারা শত্রু আছে এই কাপড়ের টুকরা গুলো যেগুলো আপনি ব্যবহার করেন ছোট্ট করে কেটে নিয়ে যায় বা সুতাটা নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে এই বাদরামি গুলো করে ক্ষতি করা সম্ভব না থাকে অনেক সময় মেয়েরা মাফুল আশ্রয়তেছে চুল কিছু ঝরে পড়ে এগুলো বোল করে ওই এক জায়গায় গুজে রেখে দেয় যারা কুফুরি কালাম করে জাদু টোনা করে এই চুলগুলো নিয়ে কিন্তু খারাপ কাজ করে আপনি আপনার নখগুলো কেটে সাধারণত আপনারা ফেলায় যদি কেউ ক্ষতি করতে চায় আপনার নখ নিয়ে কিন্তু ক্ষতি করতে যে দেখ রুটির উপরে লেখ রুটিতে কিছু আরবি লেখছে রুটির উপরে রুটিটাকে প্রথমে গরম করেছে তারপরে আরবিটা লেখছে লেখার পরে এই যে আরজু রশিদ বারিক এরকম নাম লেখছে দেখেন আর ওপরে লিখেছে মোহাম্মদ আহমদ এরকম কি যেন আরবি সংখ্যা স্পষ্ট করে লেখে নাই বাংলাদেশে এই ধরনের কাজ যারা করে বুঝে শুনে কেউ যদি কুফুরি কালাম করে ওর ইমান থাকবেন ও কাফের হয়ে যাবে জোরে বলেন একবার নাওজাব এখন শাশুড়ি করুক আর শ্বশুর করুক এই কাজগুলো যারা করে এরা মুসলমান না প্রকৃত মুসলমান না এটা হারাম আল্লাহর হাবিব সাল্লাহ আলু নিষেধ করেছেন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন চার শ্রেণীর মানুষকে আল্লাহ সুভানুয়াতালা বিনা হিসেবে জান্নাতে দাখিল করবেন ইমান আনার পরে যারা গণকের কাছে যায় না যারা জ্যোতিষীর কাছে যায় না এই ধরনের কুফুরি কালাম করে না যারা অশুভ লক্ষণ বিশ্বাস করে না যারা দাগ কেটে চিকিৎসা গ্রহণ করে না যারা আল্লাহর উপরে তা অকল করে ওয়ালার রব্বিহিম এতকালনে স্পষ্টভাবে আল্লাহর হাবিব বলেছেন এখন রুটির উপরে এভাবে লিখে কোনো শাশুড়ি যদি কোনো বৌমার ক্ষতি করতে চায় অনেক সময় বৌমারা শাশুড়ি ক্ষতি করতে চায় অনেক সময় শাশুড়ি বৌমার ক্ষতি করতে চায় কুফরি কালাম করে তাবিজ কবজ করে এগুলো তাবিজ নিয়ে এসে মিষ্টি পড়া নিয়ে এসা তার ক্ষতি করতে চায় যারা এই কাজগুলো করবে এই মানুষগুলো টুডে টুমোরো যদিও তার ক্ষতি করবে তারা নিজেরাও ধরা খাবে আপনাকে একদিন মরতে হবে না তাহলে এখন করণীয় কী যদি স্পষ্টভাবে এই শাশুড়ি করেছে এই কথাটা এই কাজটা যদি এটা ধরা পড়ে তাহলে শাশুড়িকে আইনের আশ্রয় নিতে হবে শাশুড়িকে শাসন করতে হবে আইনের মাধ্যমে আপনি নিজে মায়েরা বা থোঁতা ভাস্কায় ফেলেন না এটা না আপনার জন্য আপনি যারা বিচারক তাদের হাতে তাকে তুলে দেবেন পুলিশের হাতে তুলে দেন দুই নম্বরে এই ধরনের কাজ যেহেতু ধরা পড়ে গেছে সেহেতু ওই রুটিটা আপনি ছিঁড়ে এটা আগুনে পুড়ায় ফেলেন অথবা এটা নদীতে ফেলে দেন এটা না খাওয়াই ভালো তারপরে এই সমস্ত কুফরি কালাম থেকে বাঁচার জন্য কয়েকটা পরামর্শ আপনাদেরকে দিই কখনও কোনো নারী আপনারা খেয়াল করবেন এই যে ওড় অনেকে আপনারা বাইরে মেলেন আপনাদের ইন্টারনাল কিছু পোশাক আশাক আপনারা বাইরে বা বেলকোনোতে মেলেন এগুলো অনেকে যারা কুফরি কালাম করে আপনার যারা শত্রু আছে এই কাপড়ের টুকরাগুলো যেগুলো আপনি ব্যবহার করেন ছোট্ট করে কেটে নিয়ে যায় বা সুতাটা নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে এই বাদরামিগুলো করে ক্ষতি করার সম্ভাবনা থাকে এই জন্য কাপড় চুপড় এগুলো জন্য মেলবেন যেই জায়গাটায় আসলে উন্মুক্তভাবে কেউ যায় না মানে আপনার কাপড়টা নিয়ে কেউ ক্ষতি করতে পারবে না অনেক সময় মেয়েরা মাথা চুল এটাকে খুলে কি করে যেখানে সেখানে খোলা মানে কি বুঝেন নাই চুল আশ্রয়তেছে চুল কিছু ঝরে পড়ে এগুলো গোল করে ওই এক জায়গায় গুজে রেখে দেয় যারা কুফুরি কালাম করে জাদু টোনা করে এই চুলগুলো নিয়ে কিন্তু খারাপ কাজ করে তিন নাম্বার আরেকটি বিষয় আপনি আপনার নখগুলো কেটে সাধারণত আপনারা ফেলাই দেন যদি কেউ ক্ষতি করতে চায় আপনার নখ নিয়ে কিন্তু ক্ষতি করতে পারবে আল্লাহ রসুল সাল্লাহ আলসালামের নিজের ক্ষতি করেছিল যার পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবাহ দুটো সুরা নাজিল করেছিলেন নবীজি অসুস্থ ছিলেন প্রায় ছয় মাস খেয়াল করেন সারাক্ষণ মাথা ঘুরায় শরীর ব্যথা করে শরীর মেজমেজ করে কোনো রোগ ধরা পড়তেছে না ওহি মারফত আল্লাহ তালা জানিয়েছিলেন যে আপনাকে এরকম জাদু করা হয়েছে পরে একটা কূপের মধ্যে খেজুর গাছের কাণ্ডের সাথে এই যে নবীজির চুল নখ এগুলো মিলায়া তারপরে মানে জাদু করা হয়েছিল নবীজিকে কুফরি কালাম করা হয়েছিল এরপরে নবীজি অসুস্থ হয়েছিলেন আল্লাহ মাহারব তালা দুইটা সুরা নাজিল করলেন এক নম্বর কি সুরা ফালাক দুই নম্বর হচ্ছে সুরা নাসম্বিল ফালাক মিংসারিমায় ফলাক অসারিন্দ ইজা হাসান নাস আপনারা সবাই পারেন এই সুরা ফালাক নাস আপনারা পড়ে ফুৎকার করবেন ইশা আল্লাহ তালা এই কুফরি কালাম কেটে যাবে আর ঘরের মধ্যে কোনো তাবিজ কবজ যদি পান এই তাবিজ কবজগুলো সাধারণত সাথে সাথে পুরোয় ফেলবেন অথবা নদীতে ফেলায় দেবেন আর অথবা কোনো স্কলারকে দেখাবেন যে আসলে এটা কিসের যারা রাখি যারা রুকিয়ে নিয়ে কাজ করে এদেরকে দেখাবেন পুতু পবিত্র থাকবেন এবং কেউ কারো ক্ষতি করার চেষ্টা করবেন না বাসার মধ্যে সুরা বাকারা যত পারেন অডিও আকারে চালিয়ে রাখবেন তারপর আয়াতুল কুরসি পরে বুকে ফুৎকার দেবেন সুরা ফাতিহা ফালা ক্লাস এগুলো পড়ে চার কুল পড়ে বুকে ফুৎকার দেবেন পুতু পবিত্র জীবনযাপন করবেন অজু অবস্থায় থাকবেন ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ কেউ আপনার ক্ষতি করতে পারবে না আল্লাহ তালা আমাদেরকে বুঝবেন টিক দান কৰক